CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। শীর্ষ সন্ত্রাসীদের গতিবিধিতে পুলিশের নজরদারি, প্রকাশ্যে মহড়া সুব্রত বাইন ও পিচ্চি হেলালের। জড়িয়ে পড়েছে আতঙ্ক, ছড়িয়ে পড়েছে আতঙ্ক। চাঁদার দাবিতে ফোন, ইতিমধ্যে জোড়া খুনে নাম এসেছে। আইনজীবী হত্যার তদন্ত ও ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রধান উপদেষ্টার। সাম্প্রতিক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। অরক্ষিত লেভেল ক্রসিংয়ে আবারও জীবনের ক্ষয়। অটোরিকশাকে ধাক আধা কিলোমিটার ঠেলে নিয়ে গেল ট্রেন, সাতজনের মর্মান্তিক মৃত্যু। পৃথক সড়ক দুর্ঘটনায় আরও সাত প্রাণহানি। চিন্ময় দাসকে গ্রেপ্তার ও জামিন না দেওয়ায় ভারতের নিন্দা, বাংলাদেশ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছে, বললেন তারেক রহমান। ভারতের বিবৃতি বন্ধুত্বের চেতনার পরিপন্থী, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। চট্টগ্রামের সনাতনী জোট নেতা চিন্ময় কৃষ্ণ দাস কারাগারে। চিন্ময় অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আইনজীবী খুন। সরকার দ্রুতই রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, বললেন মাহফুজ। বিগত সময়ে কিছু গণমাধ্যমের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল, মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, বললেন নাহিদ। আমাদের অহিংস আন্দোলন ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা হচ্ছে, সংবাদ সম্মেলনে সনাতনী জনগণের জাগরণ জোট। দৈনিক সমকাল। চিন্ময়ের গ্রেপ্তার ঘিরে সংঘাত, চট্টগ্রামে আইনজীবী নিহত, চিন্ময় কৃষ্ণ কারাগারে। আইনজীবী হত্যার বিচার দাবিতে বিক্ষোভ, গায়েবানা জানাজা। চট্টগ্রামে আদালত বর্জনের ঘোষণা আজ, হত্যার ঘটনায় প্রধান উপদেষ্টার নিন্দা। আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন, সত্য বিকৃত করেছে ভারত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি, ঘনভোট ও তত্ত্বাবধায়ক সহ বাষট্টি প্রস্তাব বিএনপির। ট্রেনের ধাক্কায় অটোরিকশার সাত আরোহী নিহত। দৈনিক আজকের পত্রিকা। ক্ষতিপূরণে যাবে শত কোটি, কর্মকর্তাদের বঞ্চনা। চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে সংঘর্ষ, আইনজীবীকে কুপিয়ে হত্যা, চিন্ময় অনুসারীদের বিক্ষোভ। ক্ষমতার ভারসাম্য বাষট্টি প্রস্তাব বিএনপির। সরকারের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করুন বহুজাতিক কোম্পানির সিইওদের ডক্টর ইউনূস। স্বৈরাচারের লেজ বদমাইশি শুরু করেছে, বললেন তারেক। গুলি হামলা ও থামছে না ইমরানের মুক্তির পদযাত্রা।
দৈনিক যুগান্তর, চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থার নির্দেশ। স্বৈরাচার পালিয়েছে, লেজ রেখে গেছে বললেন তারেক রহমান। নৈরাজ্যকর বিক্ষোভে উদ্বেগ বিএনপির। ইসকন পুলিশ সংঘর্ষ, আইনজীবী নিহত, আহত অর্ধশতাধিক, রণক্ষেত্র চট্টগ্রাম নগরী। চিন্ময় দাসকে নিয়ে ভারতের বিবৃতির প্রতিবাদ বাংলাদেশের। চিন্ময় দাসের গ্রেপ্তারে উদ্বিগ্ন ভারত। বুড়িচংয়ে অন্তঃসত্ত্বা নারীসহ সাত অটোরিকশা যাত্রী নিহত, অরক্ষিত লেভেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কা, আইনজীবীকে হত্যা অন্তত অত্যন্ত জঘন্য নিন্দনীয়, জামায়াতের বিবৃতি। অর্থ শোধ বেড়েছে দ্বিগুণ, সুদ সাড়ে চার গুণ, সহজ শর্তে বৈদেশিক ঋণ। হজের কোটা খালি এক লাখের বেশি, নিবন্ধনে সাড়া নেই হজযাত্রীদের। দৈনিক দেশ রূপান্তর, উপরাষ্ট্রপতি প্রধান উপরাষ্ট্র প্রধানমন্ত্রী চায় বিএনপি। চিন্ময় কৃষ্ণ কারাগারে আইনজীবী নিহত, শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। চিকিৎসকের ফি নির্ধারণ করে স্বাস্থ্য নতুন আইন, অধ্যাদেশ আসছে। স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের লেজ রেখে গেছেন, ভারতের উদ্বেগ বন্ধুত্ব পরিপন্থী বলছে বাংলাদেশ। অবরুদ্ধ ইসলামাবাদ, গুলিতে নিহত পাঁচ, পিটিআই এর বিক্ষোভ। মানুষ কেন বিক্ষুব্ধ গণমাধ্যমের স্পষ্ট করা উচিত বললেন নাহিদ। অবৈধ ক্রসিংয়ে ইজিবাইকে ট্রেনের ধাক্কা, নিহত সাত। দুর্নীতির টাকা স্ত্রীর নামে জাহাজ, বিআইডব্লিউ এর দুই ডজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ। গণমাধ্যম সহ সব প্রতিষ্ঠানে মব জাস্টিস দমনের আহ্বান সম্পাদক পরিষদ।